কাজের জায়গায় লোকেদের এরকম হচ্ছে মানে ইউনো তোমার ফিমেল রিপোর্টাররা ইউনো যদি অফিসে কিছু হয়ে যায় মানে ইটস লাইক দ্যাট ইটস ভেরি হরেবল মানে ইটস ইউ কান্ট হরেজ আই স্যার ইস এন আন্ডারস্ট্যান্ডমেন্ট ইউ কান্ট হ্যাভ আ ওয়ার্ড আর লোকেরা কত এটাই দুঃখিত আর ইউ নো নট দুঃখিত অগেন ইজ অ্যান্ড আন্ডারস্টেটমেন্ট মানে লোকেদের কত এটা এফেক্ট করেছে সেদিনকে তো বেরোলোই মানে এত লোক মানে এটা হ্যু সিন দ্য প্রোটেস্ট মানে ওয়ার্ডএভার মানে আমরাও বেরোতাম কিন্তু সানা সেদিনকে খুব ইন্ডাইজেশন হয়ে গেছিলো ভূমি করছিল তো হলে আমরাও হাঁটতাম বাট কত শাস্তি এক্স্যাক্টলি মানে শাস্তি তো ডেফিনেটলি আই থিঙ্ক দ্য আর এত শাস্তি হওয়া উচিত যে মানে লোকেরা যাতে উইমেন্টদের দেখলে লাইক ইউনো

অনেক মানুষের চিকিৎসাও তো লাগে প্রোটেস্টও ঠিক আছে কিন্তু ডক্টর কমিউনিটি এত ইম্পর্টেন্ট কমিউনিটি যে মানুষের এমার্জেন্সিতে তাদের লাগবেও তো সবসময় হ্যাঁ জিনিসটাই এমন হয়েছে যে খুব বেদনাদায়ক সবার কাছে আর শুধু কলকাতা নয় ভারতবর্ষে বিশ্বে হয়েছে আর ভবিষ্যতেও এরকম হবে যে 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 জায়গায় ইন্ডিয়া হোক ইন্ডিয়ার বাইরে হোক ইন্ডিয়ার বাইরে হোক মানুষের সাথে খারাপ ব্যবহার করবে এরমভাবেই মানুষ তার আগেও বলেছিলাম যে ইটস আেরেবল থিং সে জিনিসটা এখন অনেক এগিয়েছে সিবিআই পুলিশ ইনভেস্টিগেট করছে স্পেশালি সিবিআই ইনভেস্টিগেট করছে

আর যেটা বললাম ভবিষ্যতে সারা বিশ্বে যখন এরকম ঘটনা ঘটবে বিশ্বের মানুষ এরকম করেই তার রিটালিয়েট করবে সেটা প্রতিবাদ দেখা যাক